স্বাস্থ্যসেবার ক্ষেত্রে মৌলিক পরিকাঠামোর অভাব নিয়ে বহুবার প্রশ্ন উঠেছে। চিকিৎসার পাশাপাশি রোগী ও তাদের পরিবারের জন্য ন্যূনতম পানীয় জলের সুব্যবস্থা না থাকলে সমস্যা আরও বাড়ে। এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে বাঁকুড়ার কোতুলপুরে, যেখানে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে দেখা দিয়েছে পানীয় জলের তীব্র সংকট।
বাঁকুড়ার কোতুলপুর শহরের একমাত্র সরকারি স্বাস্থ্যকেন্দ্র কোতুলপুর গ্রামীণ হাসপাতাল এখন বড় সমস্যার মুখে। হাসপাতাল চত্বরে নেই পানীয় জলের কোনো সুব্যবস্থা। রোগী থেকে শুরু করে তাদের পরিজন সকলেরই অভিযোগ, চিকিৎসার পাশাপাশি চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে তাদের। বাধ্য হয়ে হাসপাতালের বাইরে থেকে জল সংগ্রহ করতে হচ্ছে।
জল তো আমরা পাচ্ছি না, এখানে কল খারাপ, ওইখানে ট্যাঙ্কি খারাপ, ওইখানে ট্যাঙ্কি নষ্ট হয়ে গেছে, জল খাওয়া খুব সমস্যা হয়ে যাচ্ছে, জল পাচ্ছি না।
মানে অনেক দুর্ভোগের মধ্যে পড়তেছে।
হ্যাঁ, এই যে রুগী অবস্থায় যে যদি জল আনতে যেতে হয় তাহলে কীরকম অবস্থাটা চিন্তা করুন দেখি।
এত বড় বড় জলের ট্যাঙ্কি আছে,
ট্যাঙ্কি আছে, জল নেই।
জল মোটেই পাচ্ছি না এবং দোকানদারদের কাছে জল আনতে গেলে সেটা খুবই মানে মুখের সামনে বলে দিচ্ছে এখানে জল হবে না, ঘুরে চলে যান। দিয়ে এই ধারেও কল খারাপ, ওইখানেও কলটা খারাপ। জলের খুবই সমস্যা। এই গগরা হসপিটালে এসে যদি জলের সুবিধাটাও না পায় তাহলে রোগী পেশেন্টগুলোর কি অবস্থা? বাস স্ট্যান্ডে একদম জল আনতে যেতে হচ্ছে।
হাসপাতাল চত্বরে থাকা বড় জলের ট্যাঙ্ক কার্যত অচল হয়ে পড়ে আছে বহুদিন ধরে। পাশাপাশি ট্যাঙ্কের পাশে বসানো ঠান্ডা জলের মেশিনটিও এখন অকেজো। ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দিয়েছেন রোগী এবং তাদের আত্মীয়রা। তাদের প্রশ্ন, সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যদি পানীয় জলের মতো ন্যূনতম সুবিধাই না মেলে তবে এখানে চিকিৎসা কিভাবে হবে?
এখানে কল আছে, জল নেই,
দুর্ভোগে পড়তে হচ্ছে।
খুব দুর্ভোগে পড়তে হচ্ছে।
এখানে একটা জলের ট্যাঙ্ক আছে, ওখানে ঠান্ডা জলের, আর ওখানে ঠান্ডা জলের মেশিনটা
এটা খারাপ আছে, ঠান্ডা জলের মেশিনে জল বেরোয়নি, বন্ধ হয়ে পড়ে আছে।
বন্ধ হয়ে পড়ে আছে। এর মতো অবস্থায় কি চান আপনারা?
আমরা সবাই চাই যাতে জল সবাই পায়, সেই ব্যবস্থাটা যেন করা হয়।
হসপিটাল চত্বরে কোনো জলের ব্যবস্থা নেই।
কোনো জলের ব্যবস্থা নেই।
যদিও হাসপাতাল কর্তৃপক্ষ ক্যামেরার সামনে মুখ না খুললেও মৌখিকভাবে জানিয়েছে দ্রুত সমস্যার সমাধান করা হবে। তবে এলাকাবাসীর বড় প্রশ্ন, কবে মিলবে দ্রুত সমাধান? কোতুলপুরের একমাত্র সরকারি স্বাস্থ্যকেন্দ্রে কি এভাবেই জিইয়ে থাকবে পানীয় জলের সমস্যা? বাঁকুড়া থেকে মিলন কর্মকারের রিপোর্ট, R Plus News.